নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনার বাচ্চা কি chips খাওয়ার জন্য বায়না করছে, কিন্তু আপনি কিনে দিতে চাইছেন না যে নোংরাভাবে দোকানের chips তৈরি হয় সেটা খেয়ে যদি বাচ্চার শরীর খারাপ হয়? তাই আজ আমি আপনারা কিভাবে বাড়িতেই আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে chips বানিয়ে নিতে পারবেন তাই সেই ভিডিওই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। tomatochips বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 3টে টমেটো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী টমেটো নিয়ে নেবেন। এবার টমেটোগুলিকে মাঝ বরাবর কেটে নেব। মাঝ বরাবর আমার কেটে নেওয়া হয়ে গেছে। টমেটোটাকে গ্রেট করে জুস বার করে নিয়েছি। এবার এই জুসটার ভিতরে অনেক বীজ আছে, তার জন্য এবার একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। আমার কাছে বড় ছেঁকনি না থাকায় আমি চা ছেঁকনি নিয়েছি, আপনারা চাইলে একটা বড় ছাঁকনিও ব্যবহার করতে পারেন। এবারে অল্প করে টমেটো সস নিয়ে এই ছেঁকনির মধ্যে দিয়ে দেব। আর হালকা হালকা করে প্রেস দিলে সমস্ত জুস বার হয়ে যাবে। বন্ধু, টমেটোর পাতটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করব ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এবার অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এতে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এই টমেটোর জুস দিয়েই ভালোভাবে মাখিয়ে নেব। জল দিলে এর টেস্ট ভালো আসবে না। বন্ধুরা, আমি ভালোভাবে আটাটাকে মেখে নিয়েছি। আর আটাটা একদম নরমও নাই আর একদম শক্তও নাই। বেশি শক্ত করে ফেললে আবার বেলতে অসুবিধা হবে, তাই আমি মোটামুটিভাবে আটাটাকে মেখে নিয়েছি। এবার আটা থেকে লেচি কেটে নেব। এখানে আমার দুটো লেচি হয়েছে। আপনারা আপনাদের আটার পরিমাণ অনুযায়ী লেচি করে নেবেন। এবার এই লেচিগুলোকে বেলে নেব। আটার ডোগুলো বেশ বড় বড়। আটার ডোগুলো বেশি বড় হওয়ায় আমি এখানে চাটুই ব্যবহার করিনি, আমি স্ল্যাবের উপরই বেলে নেব। এতে ভালো হবে বেলতে, বেলতে আমার সুবিধা হবে। ডোটা যাতে না আটকে যায় তার জন্য এখানে আমি দিয়ে দেব কয়েক ফোঁটা তেল। তেলটাকে বেশ অনেকটা জায়গা জুড়ে এভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর হাতে যতটুকু তেল ছিল সেই তেলটা ডোয়ের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব।
এতে নিচে আটকাবে না। এবার বেলে নেব। বেলা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বেশি মোটাও নাই, একদম পাতলাও নাই, পুরো দোকানের চিপসের মতন করে আমি বেলে নিয়েছি। এবার চারিদিক থেকে কেটে একটু সমান করে নেব। আপনারা বাচ্চাদেরকে বাইরের chips দিতে ভয় পান যে এর থেকে বাচ্চাদের কোনো শরীর খারাপ টারাপ হতে পারে, তাই আমার রেসিপি ফলো করে আপনারা বাড়িতেই আপনার বাচ্চাদেরকে স্বাস্থ্যকর আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে chips বানিয়ে খাওয়ান। দেখবেন আপনার বাচ্চাদেরও খুবই ভালো লাগবে। যেই অংশগুলো আমি বাদ দিচ্ছি এই অংশগুলো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই অংশটা দিয়েও আমি পরে chips বানিয়ে নেব। এবার চিপসগুলোর গায়ে একটা কাঁটা চামচ দিয়ে কাট লাগিয়ে দেব, যাতে চিপসগুলো না ফোলে। এটা করা অবশ্যই দরকার, এটা না করলে আমাদের chips ফুলে যাবে আর খেতে ভালো হবে না। ভালোভাবে ডট লাগিয়ে নিয়েছি, এবার কাট করে নেব। কাট করে নেব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এখানে ট্রায়াঙ্গেল শেপ দিয়েছি। এভাবে আস্তে আস্তে কাটতে থাকবো আর আগে থেকেই তুলে নেব। chips আমার কেটে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। আর চিপসগুলিকে কেটে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ অনেক সময় দেখা যায় এই যে চিপসগুলোর গায়ে জল জল হয়ে যায়। তেল গরম হয়ে গেছে, এবার চিপসগুলিকে একে একে দিয়ে ভেজে নেব। চিপসগুলিকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব, একদম মচমচে করে ভাজতে হবে। সমস্ত chips আমার ভাজা হয়ে গেছে। এবার টমেটো চিপসের উপরে মশলা মাখিয়ে নেব। আমি সমস্ত চিপসেই মশলা মাখাবো না, কিছু chips রেখে দেব, যখন আমার প্রয়োজন হবে তখনই আমি মশলা মাখিয়ে নেব। চিপসগুলিকে এবার মশলা মাখিয়ে নেব। তার জন্য আমি এখানে ব্যবহার করব ম্যাগি মশলা, চাট মশলা, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার কোনো দরকার নেই যদি এই chips বাচ্চারা খায়। আর লবণ, এখানে আমি সাদা লবণ ব্যবহার করছি, আপনারা চাইলে বিট লবণও ব্যবহার করতে পারেন।
এবার ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার রেডি আমাদের tomatochips. আপনারাও বাচ্চাদেরকে এভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে দেবেন, দেখবেন আপনার বাচ্চাদের খুবই ভালো লাগবে। এছাড়াও আপনারা বাড়িতে চা বা কফির সাথেও এই টমেটো চিপসগুলো খেতে পারেন। দেখুন বন্ধুরা, এই টমেটো চিপসগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও অপূর্ব হয়। আর আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। Thank you for watching.